পৃষ্ঠাতে ধর্মভিত্তিক পারিবারিক আইনে বৈষম্য আছে, ওরা এটা বলতে চেয়েছে। সুতরাং এখানে কি করতে হবে? সম অধিকার দিতে হবে নারী এবং পুরুষের। সম অধিকার বলতে বিবাহ ক্ষেত্রে, তালাকের ক্ষেত্রে, উত্তরাধিকার সূত্রের ক্ষেত্রে সব জায়গায় সম অধিকার দিতে হবে নারীদের। বুঝছেন বিষয়টা? এক এক নম্বর পৃষ্ঠায়। এরপরে দশ নম্বর পৃষ্ঠায় ওরা বলছে যে রাষ্ট্র হবে ইহজগতিক এবং মানবিক। রাষ্ট্র হবে ইহজগতিক এবং মানবিক, মানে ধর্মকে ওরা ডাস্টবিনে নিক্ষেপ করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ। যখন ধর্মকে ওরা ডাস্টবিনে নিক্ষেপ করেছে, ওরা আর মুসলমান থাকতে পারে? কোনোদিন না। এরপরে আসেন চৌত্রিশ পৃষ্ঠাতে লিখেছে যে পতিতাবৃত্তিকে বৈধতা দিতে হবে। পতিতাবৃত্তিকে কি করতে হবে? বৈধতা দিতে হবে। মানে ওরা ওই যে বলছিলাম যে কুকুরের মতো, জানোয়ার পশুর মতো ওরা রাস্তাঘাটে এখানে সেখানে মেলামেশা করবে, কিন্তু ওদের কিছু বলা যাবে না, এই বৈধতা চাচ্ছে। এরপরে চৌত্রিশ পৃষ্ঠাতে আরেকটা তারা বলেছে যে শালীনতা, নৈতিকতা এগুলি বাদ দিতে হবে। শালীনতা, শালীনতা, নারীরা যে শালীনতা প্রদর্শন করে না, হেজাব পরে, সুন্দর করে নেকাব করে, নেকাব পরে, হাত মোজা পা মোজা পরে একটা শালীনতার ভিতরে ঘুমটা টেনে আসে না, এটা বাদ দিতে হবে। নাউজুবিল্লাহ মিন যালিক, নাউজুবিল্লাহ। বুঝছেন কোথায় কোথায় ঘা মারতেছে দেখেন, সবকিছু ইসলামের বিপক্ষে। ছাব্বিশ পৃষ্ঠাতে তারা বলছে যে ধর্মীয় গোষ্ঠী নারী উন্নয়নের পথে বাধা। ধর্মীয় গোষ্ঠী নারী উন্নয়নের পথে বাধা। বুঝতে পারছেন বিষয়টা? এখানে ধর্মীয় গোষ্ঠী বলতে শুধু মুসলমানকে বোঝানো হয় নাই, আমরা শুধু মুসলমান নেব না, চারটা ধর্মকে এরা এখানে এনেছে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চারটা ধর্মকে এখানে এনেছে। কারণ কোন ধর্মে সম অধিকারের কথা নাই, সম অধিকারের কথা কোনো ধর্মে নাই। ওরা যে ওই আকাম কুকাম করে বেড়াবে এটাও কোনো ধর্মে নাই। তো এখানে ওটাই ওরা বলতে চাচ্ছে যে আকাম কুকাম করে বেড়াবে, কিন্তু ধর্মীয় গোষ্ঠীরা এরা কিছু বলতে পারবে না। বুঝতে পারছেন কিনা বিষয়টা? তাই বলছে ধর্মীয় গোষ্ঠী নারী উন্নয়নের পথে বাধা। ওদের উন্নয়ন বলতে ইসলামের বিপক্ষে গিয়ে নারীদেরকে উলঙ্গ করে রাস্তাঘাটে ছেড়ে দেওয়ার নাম হচ্ছে ওদের কি উন্নয়ন, ওদের নারী সংস্কার। এরপরে পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে লিখেছে যে অভিন্ন পারিবারিক আইনের আইন করতে হবে। অভিন্ন পারিবারিক আইন, অভিন্ন পারিবারিক আইন বলতে সব ধর্মকে এক রকমের নীতিমালা অনুসরণ করতে হবে সব ধর্মকে, এক রকমের নীতিমালা। তাই কি কখনো হবে? আচ্ছা আপনি বলেন যে বিবাহের যে পদ্ধতি মুসলমানের আছে, ওটা কি হিন্দুরা ওই পদ্ধতি গ্রহণ করবে? আবার হিন্দুদের যেটা আছে ওটা কি মুসলমানরা গ্রহণ করবে? আচ্ছা বলুন দেখি, হিন্দুদের মৃত্যুর পরে পোড়ায় আগুনে, আর আমাদের কি করে? কবর দেয় খুব সুন্দর করে, তাই না? আদর স্নেহে সুন্দর করে দোয়ার মাধ্যমে আমাদের মুসলমানদেরকে কি করে? কবর দেয়। ওদের কি করে হিন্দুদের? পোড়ায়। তাহলে কি একরকম করবেন আপনি? একরকম করবেন? তার মানে এদের মূল উদ্দেশ্য হচ্ছে, আসেন পরে বলছি, বারো নম্বর পৃষ্ঠাতে বলছে যে যৌন শিক্ষা নিশ্চিত করতে হবে। কি শিক্ষা? যৌন শিক্ষা নিশ্চিত করতে হবে। এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নাকি যৌন শিক্ষা নিশ্চিত করতে হবে। ওর মুখ থেকে বের হয় না, আবার মুসলমান, ওর মুখ থেকে বের হয় না কোরআন হাদিসের শিক্ষা বাধ্যতামূলক করতে হবে, এটা ওর মুখ থেকে বের হয় না। বুঝতে পারছেন বিষয়টা? যৌন শিক্ষা নিশ্চিত করতে হবে। কত বড় হারামজাদি ওরা, যৌন শিক্ষা নিশ্চিত করতে হবে। আস্তাগফিরুল্লাহ।